আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কুয়েত, বাংলাদেশ এবং বিশ্বের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। কুয়েতের চাঁদ দেখা কমিটি পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখা দিয়েছে বলে ঘোষণা করেছে। সৌদি আরব, কুয়েত সহ কাতার সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দিনে ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। তবে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ ওমান সহ ইরান, ব্রুনেই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে আশা করছি বাংলাদেশেও একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। পবিত্র ঈদ উল ফিতরের দিন সকাল পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হবে। কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ কুয়েতের নাগরিক সহ প্রবাসীদেরকে ঈদের অভিনন্দন জানিয়েছেন। জানিয়ে দিচ্ছি একজন রেমিটেন্স যোদ্ধার মৃত্যুর খবর। কুয়েত আর্মিতে কর্মরত একজন প্রবাসী বাংলাদেশি, যার নাম মোহাম্মদ নুরুদ্দিন খান, গত সাতাশে মার্চ আদান হসপিটালে মৃত্যুবরণ করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। তিনি তার কর্মস্থল থেকে ফাহাহিল এলাকায় মোবাইল কেনার জন্য এসেছিলেন। একটি গাড়ির সাথে সড়ক দুর্ঘটনায় আহত হলে তাকে হসপিটালে ভর্তি করা হয়। অসুস্থ হয়ে কোমায় থাকার পর সাতাশে মার্চ তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র ঈদের আমেজে সকলেই মেতে থাকুন। সকলের দিনটি আনন্দময় হোক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।